পঁচিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। রংপুরের ব্যাপটিস্ট ও ক্যাথলিক চার্চগুলোতে নানা প্রস্তুতি শেষ পর্যায়ে। বড়দিন উপলক্ষে বৃহস্পতিবার নানা আয়োজনের মধ্য দিয়ে এ দিনটি উদযাপনের ব্যাপক প্রস্তুতির অংশ হিসাবে রংপুরের ব্যাপটিস্ট ও ক্যাথলিক চার্চগুলোতে নানা অনুষ্ঠানের আয়োজনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
সেই বিষয়ে।
আসলে এক বছর পরে আমাদের এই ক্রিসমাস আসে, তো অনেক আশা আকাঙ্ক্ষার পরেই এটা আমরা পালন করতে পারি। একটা বছর অপেক্ষা করে আসে, দেন আমরা এখানে নতুন নতুন জামা কাপড় কিনি, সবাই একসাথে দেখা হয়, যাদের সাথে দেখা হয়নি আগের বছর দেখা যায় এবছর আসছে তাদের সাথে দেখা হয়, বাহির থেকে আমাদের আত্মীয় স্বজন আসে, মানে সবাই একসাথে মিলে আমরা একটা সেলিব্রেশন করি, আমরা অনেক মজা করি। তো এখানে আসার পরে অনুভূতিটা অনেক ভালো হয় যে যাদের সাথে দেখা হয় নাই দেখা হয় অনেকদিন পরে আত্মীয় স্বজনদের সাথে, তো ওই আনন্দটা সহভাগিতা করে হচ্ছে আমরা পালন করি। আজকের অনুভূতিটা হচ্ছে যে সাজাবো, সাজানোর পরে কালকে ক্রিসমাস, তো সাজানোর মধ্যে অন্যরকম একটা অনুভূতি আসে যে আজকে সাজানোর পরে কালকে সেলিব্রেশন করব, তো অন্যরকম একটা অনুভূতি।
এতে থাকছে উপাসনা, পুঁথিপাঠ, সঙ্গীত পরিবেশন। কেক কাটার মধ্য দিয়ে রংপুরে বড়দিন উদযাপন শুরু হওয়ার কথা রয়েছে। সকাল নয়টা থেকে রংপুরের ব্যাপটিস্ট ও ক্যাথলিক চার্চগুলোতে উপাসনার জন্য খ্রিস্টান ধর্মাবলম্বীরা ভিড় জমাতে পারে। রংপুরের আঞ্চলিক ব্যাপটিস্ট চার্চ পালক প্রধান রেভারেন্ড সক্রিয় বৈরাগীর নেতৃত্বে উপাসনা, পাঠ ও সঙ্গীতে অংশ নিয়ে পরে অতিথিদের নিয়ে কেক কেটে বড়দিন উদযাপন করা হবে। এ সময় উপস্থিত থাকবার কথা রয়েছে metro police commissioner Majid Ali, জেলা প্রশাসক এনামুল আহসান, চার্চের সাধারণ সম্পাদক ফ্রান্সিস জয়ন্ত মজুমদার, বাংলাদেশ খ্রিস্টিয়ান অ্যাসোসিয়েশনের জেলা শাখার সাধারণ সম্পাদক রমিত কিংসন মজুমদার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। বড়দিন উপলক্ষে রংপুরে ব্যাপটিস্ট চার্চ এবং ক্যাথলিক চার্চগুলো বর্ণিল সাজে সজ্জিত করার কাজে ব্যস্ত রয়েছে। আলপনা আঁকা, যিশুর জন্মদৃশ্য, বৃক্ষসহ বড়দিন উদযাপনের নানা সামগ্রী তৈরি করা হয়েছে। বড়দিনের উৎসবে সকলের সম্মিলিত উপাসনালয় থেকে বিশ্ববাসীর জন্য শান্তি প্রার্থনা করা হবে। বড়দিনকে ঘিরে রংপুরে ব্যাপটিস্ট ও ক্যাথলিক চার্চগুলোতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
আমাদের খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে আমাদের বড়দিন, যেটা আগামীকাল আমরা পালন করব। কারণ আমাদের তেমন আর কোনো উৎসব করি না, যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে আমরা এটা পালন করি, যার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের সাড়ে আটটার দিকে উপাসনা শুরু হবে, যে আমাদের এখানে যিনি ফাদার আছেন রেভারেন্ড সকরীয় বৈরাগী, তিনি আসবেন।
আমাদের মোনাজাত হয়, বাইবেল পাঠ। আমরা একটু যেহেতু জন্মদিন আসতেছে, একটু বড়দিনের একটু গান করব। একটা প্রচার থাকবে আমাদের এখানে যে সবার জন্য, সবার উদ্দেশ্যে খ্রিস্টের বাণী। তারপরে আমরা শেষ করব প্রার্থনা দিয়ে। তারপরে আমরা এখানে কেক কাটবো সকলের উদ্দেশ্যে। কেক কেটে আমরা সবার মাঝে কেক দিয়ে আমরা আমাদের প্রোগ্রামটা শেষ করি। যে এখানে সার্বক্ষণিক পুলিশ নিরাপত্তা থাকবে, যাতে আমরা ভয়ভীতি না পাই। আমাদের ওসি স্যারও আসছিলেন সেদিনকে, তিনি এসে আমাদেরকে আশ্বস্ত করে গিয়েছেন। তো সেইভাবে আমরা এখানে কাজ করছি এবং আমাদেরকেও কিছু নির্দেশনা দিয়েছেন।
যে আমরা তো আনন্দ যে আমাদের বড়দিনটা আমরা যে প্রত্যেক বছরে আমরা যে বড়দিনটা পালন করি, তার থেকে তো এবার একটু আমাদের ভয় আছে, কিন্তু সেটা আমরা ভয় পাচ্ছিও না, কারণ আমরা জানি যে যিশু খ্রিস্টের জন্মদিন উৎসব ওটা করাতে আমাদের কোনো ভয় আমরা করি না, কারণ আমরা জানি যে খ্রিস্টান হিসাবে আমাদের সবসময় আমাদেরকে সতর্ক থাকতেই হবে।